নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি গরমের দিনের জন্য আদর্শ ভেজ থালি একটা শেয়ার করে নেব। থাকছে সাদা ভাত, থোর বাটা, পটল ভাজা, বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত, আর থাকছে আমের চাটনি, আর সাথে দিয়েছি একটা গোটা আম, সেটাকে কেটে ভালো করে পরিবেশন করছি। আর প্রত্যেকটা কিন্তু রান্না ভীষণই সোজা, আমাদের অতি পরিচিত প্রত্যেকটি রান্না। তো দেখিনি কিভাবে আমি রান্না করেছি। প্রথমে আমি ঝিঙে পোস্তর জন্য প্রিপারেশন নিয়ে নেব। তো আমি এখানে 1 কেজি পরিমাণ ঝিঙেকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ঝিঙে কিন্তু একদম টাটকা নিতে হবে। যেদিন ঝিঙে কিনে আনা হবে চেষ্টা করবেন সেদিন বা তার পরের দিন রান্না করতে। 2-3 দিন বাসি হলে ভেতরটা কিন্তু শক্ত ঘাসের মতো হয়ে যায়। তো আমি ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে এবার পিস করে নেব। দেখুন আমি কিভাবে পিস করছি। যে কোনোভাবেই করা যায়, তবে চেষ্টা করবেন ঝিঙের পিসগুলো যেন খুব বেশি ছোটও না হয়, আবার খুব বেশি বড়ও না হয়। বেশি মোটা মোটা করলে কিন্তু রান্না হতে সময় লাগবে। আর এই রান্নাতে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, সেই জন্য যাতে ঝিঙে থেকে জলটা ভালোভাবে রিলিজ করে সেই জন্য এরকম আমি অর্ধচন্দ্রাকৃতিভাবে ছোট ছোট পিসই করেছি। আর আলু কিন্তু সমপরিমাণ নিয়েছি, মানে আমি 1 কেজি ঝিঙের জন্য 1 কেজি আলু এইরকম বলছি না ব্যাপারটা, আসলে ওজনের মাপে নয়। ঝিঙে কেটে নেওয়ার পরে যে বাটিতে যতটা পরিমাণ হলো, আলুও কিন্তু কেটে নেওয়ার পরে সেই পরিমাণই হতে হবে। তো আলুর ওজনের দিক থেকে ধরতে গেলে তো একটু বেশি হবে। তো আলুগুলোকেও এরকম অর্ধচন্দ্রাকৃতি শেপে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন মানে দেখতে একই রকম থাকে যেন। তো রান্নার পরে তো আর সেইভাবে বোঝা যাবে না, ঝিঙেগুলো অনেক গলে যাবে। আর ততক্ষণে আমি পোস্তটা বেটে নিই। মিক্সিতে যেহেতু বাটবো সেই জন্য পোস্তটাকে প্রথমে শুকনো করে গুঁড়ো করে নেব। প্রথমে জল দিয়ে দিলে ভালো করে মিহি পেস্ট করা যাবে না। তারপরে শুকনো অবস্থায় গুঁড়ো করে আমি স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে যখনই বাটবো দেখবো একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করে দিই। রান্না অবশ্যই সর্ষের তেলে করতে হবে এটা। তো সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখন এর মধ্যে সবার প্রথমে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি কিন্তু কাটার পরে ভালো করে ধুয়ে স্ট্রেনারে জল ছাড়াতে দিয়ে দিয়েছিলাম। আর আলু কাটার আগে যখন ঝিঙে কেটেছিলাম, ঝিঙেগুলোকেও কিন্তু ভালো করে ধুয়ে স্ট্রেনারে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তো আলুটাকে অল্প সময় ধরে একটু নাড়াচাড়া করব, খুব বেশি ভাজা ভাজা করতে হবে না এক্ষেত্রে। আলুটাকে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আরও খানিকক্ষণ ধরে মিশিয়ে নেব, মানে ধরুন এই 2 মিনিট, ওর বেশি আর দরকার নেই। তারপরে ঝিঙে খানিকটা মানে অর্ধেকটা পরিমাণ দিয়ে ভালো করে আরও মেশাতে থাকবো আলুগুলোর সাথে।
একটু মেশানোর পরে বাকি ঝিঙেগুলো দিয়ে দেবো, কারণ ঝিঙে দেখে অতগুলো মনে হচ্ছে ঠিকই, কিন্তু রান্নার পরে একদম কমে যাবে। তো ঝিঙেগুলো আমার সবটা দেওয়া হয়ে গেল। এইবার দেখুন কড়াই একদম ভর্তি, রান্না শেষে দেখবেন কতটা কমে গেছে ঝিঙেগুলো। তো ঢাকা দিয়ে রাখবো, মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে কিন্তু মানে প্রথম দিকেই ধরুন পোস্ত বাটা অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দিলাম, অর্ধেকের একটু কম হলেও হবে। বাকি পোস্ত বাটাটা আমি কিন্তু পরে ব্যবহার করব। এবার আবার ঢাকা দিয়ে রাখলাম। তো ততক্ষণ দেখুন ঝিঙে থেকে যতক্ষণ জল রিলিজ করছে আমি বিউলির ডালটা রান্না করে নিই। তো প্রেশার কুকার গরম করে আমি এক বাটি পরিমাণ বিউলির ডাল ভালো করে ভাজা ভাজা করে নেব। বেশ 5 থেকে 7 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়াম টু হাইয়ে রাখবো। তারপরে যখন কালার চেঞ্জ হয়ে যাবে, একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে ধুয়ে নেব। মানে বাইরে জল দিয়ে ধুলেও হবে, আমি এর মধ্যে সরাসরি গরম জল দিলাম, তাতে করে ডালের ময়লাটা বেরিয়ে যাবে। আরও একবার জল পাল্টে ধুয়ে ডালটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর কাঁচা লঙ্কা, তারপরে গরম জল দিয়ে সেদ্ধ করতে দেবো। ঝিঙে পোস্ত বা যে কোনো পোস্তর সাথে বিউলির ডাল ছাড়া কিন্তু একদম ভালো লাগে না, অন্য কোনো ডাল বা কিছু ঠিক ম্যাচ করে না। এদিকে দেখুন ঝিঙেটা থেকেও অনেকটা জল রিলিজ করছে, এর মধ্যে আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। ঝিঙে থেকে যা জল রিলিজ করবে তা দিয়ে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে আর ঝিঙে থেকেও জল রিলিজ করছে, ততক্ষণ আমি পটল ভাজা রেডি করে নেব। তো পটলগুলোকে সবার প্রথমে ছোট একটা ছুরির সাহায্যে খোসাগুলোকে এইভাবে আলতো করে ছাড়িয়ে নেব। ছুরির সাহায্যে বা বটির পেছন দিয়ে একটু ঘষলেই কিন্তু খোসাগুলো একটু হালকা হয়ে উঠে আসবে, তাতে করে পটল ভাজাটা খেতে বেশ ভালো লাগবে। তো প্রথমে আড়াআড়িভাবে কেটে নিয়ে একটু বাঁকা করে কাটলাম, মানে টুকরোগুলো যাতে দেখতে ভালো হয় আসলে। এভাবে করে যে কটা পটল ভাজা আমার দরকার ততটা কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব, যাতে খোসাগুলো ভালো করে উঠে যায়, সেই জন্য খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন ভালো করে ধোয়াও হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। বেগুন ভাজা, পটল ভাজা এগুলোতে কিন্তু লবণ হলুদ বেশ খানিকক্ষণ আগে মাখিয়ে রাখতে হয়, অন্তত 10-15 মিনিট আগে যদি মাখিয়ে রাখা যায় তাহলে এর থেকে জলটাও রিলিজ করে যায়। তো আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখার পরে, তারপরে এখানে আরও খানিকক্ষণ থাক, তারপরে ভাজাটা করব। দেখুন ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। যেহেতু প্রথমে আমি আলু দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, লবণ থাকার কারণে জল কিন্তু রিলিজ হতেই আছে। এবার ঢাকনাটা খানিকক্ষণ খুলে রেখে দেবো। আর করবো আমি থোর বাটা। তো এই যে দেখুন থোরটা কিনে আনা হয়েছে, থোরের উপরের খোলসটা আমি ছাড়িয়ে দেবো, ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। থোর বাটা কিন্তু বেশিরভাগ আমিষেই করা হয়, তো আমি আজকে নিরামিষ তৈরি করব, মানে কোনো রকম রসুনের ব্যবহার করব না, আর থোরটাকে কিন্তু ভাপিয়েও ফেলবো না। থোরের পুরো পুষ্টিগুণটা যাতে বজায় থাকে সেই জন্যই কিন্তু আমি থোরটাকে একদম ভাপাবো না।
ছুরির সাহায্যে গাটাকে ভালো করে চেঁচে পরিষ্কার করে দিলাম, মানে বাইরের খোলসটা পরিষ্কার করে দেওয়ার পরে দেখুন ছুরি দিয়ে এইভাবে করে গোল গোল করে কাটবো, আর এই যে আঁশগুলো থাকবে আঙুলে জড়িয়ে নেব। এভাবে প্রত্যেকবার কাটার পরে দেখুন একবার করে কাটছি আর আঙুলে করে কিন্তু আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, কারণ যেহেতু এটা বাটা করবো মিক্সিতে তো এটা পেস্ট হয়েই যাবে। থোর মিক্সিতে পেস্ট করতে একদম সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। দেখুন কতটা বেরিয়েছে এই সুতোর মতো অংশ, তো এটা ফেলে দিলাম। তারপরে এটাকে টুকরো টুকরো করে নেব। আর আরও একটা কাজ করব, দেখুন থোর কেটে রাখলে কিন্তু সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়। একটা বাটিতে জল দিয়ে তার মধ্যে লবণ মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা থোরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে থোরের কালারটা একদম ভীষণ সুন্দর থাকবে, কালো হয়ে যাবে না। এটা ভেজানো থাক। আর ওদিকে দেখে নিই ঝিঙে পোস্তটা প্রায় রেডি, সম্পূর্ণ জলও প্রায় শুকিয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর যতটুকু জল আছে মনে হচ্ছে ওটুকুও শুকিয়ে যাবে। তো এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পোস্তর বাটিতে যতটা পোস্ত ছিল পোস্তর বাটি ঢাকনা সব ধুয়ে অল্প একটু জল দিয়েও দিয়ে দিলাম, কারণ পোস্ত নষ্ট করতে সত্যি খুব গায়ে লাগে, এত দাম। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই থাকবে, তবে নিচে যেন ধরে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। খুন্তি দিয়ে কিন্তু ওই জন্য নাড়াচাড়া করতেই থাকতে হবে। অল্প খানিকক্ষণ 2-3 মিনিট নাড়াচাড়া করলে দেখবে অনেকটা শুকিয়ে গেছে। তখন এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে ফ্লেভারটা বেশ ভালো হয়। তো আমার ঝিঙে পোস্ত রেডি হয়ে গেল একদম। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো লবণ হলুদ মাখানোর পরে যেহেতু স্ট্রেনারে দিয়ে রেখেছিলাম, এক্সট্রা জলটা বের হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে পটলগুলো ভেতর থেকেও বেশ নরম হয়। আর মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে ভেজে নিব। ও তো ভাজাটা হোক। এবার মিক্সির বাটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বেটে নিচ্ছি। এটা আমরা ডালে ব্যবহার করব। বিউলির ডাল বা মাসকলাইয়ের ডালে কিন্তু আদা মৌরি বাটা মাস্ট। তো এই যে দেখুন লোহার কড়াইয়ে ভাজা করছি, এই কড়াইটা আমার এত সুন্দর হয়েছে, মাত্র 200 টাকা দাম নিয়েছে। বিশাল মেগা মার্ট থেকে কিনেছিলাম। এতে ভাজাগুলো ভীষণ সুন্দর হয়। অন্যান্য রান্না ভালো হয় অবশ্যই ভালো, কিন্তু মানে যে কোনো ভাজা, সে মাছ ভাজাও ভালো হয়। আসলে ব্যবহার করতে করতে না ওপরের লেয়ারটা ননস্টিকি হয়ে গেছে, কোনো কিছু যেন লেগে যায় না। তো আমার এর মধ্যে সমস্ত ভাজা করতে বেশ ভালো লাগে, আর কালারটা দারুণ সুন্দর হয়। দেখুন এত সুন্দর পটল ভাজার কালার এসছে, দেখে মনে হচ্ছে আমি যেন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু তা না। দেখুন দারুণ সুন্দর হয়েছে পটল ভাজা। তো এবার যে তেলটা আছে তার মধ্যে কিন্তু আমি ডালটা তৈরি করে নেব। ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো ডাল সেদ্ধ করার সময় তো এক্সট্রা জল দেওয়া যায় না, কারণ জলটা বাইরে বেরিয়ে যায়। তো এখন আমি এর মধ্যে আরও খানিকটা গরম জল মিশিয়ে দিলাম। আর তেল গরম করে নিয়েছি, অবশ্যই সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর 5 ফোড়ন।
এবার এই ফোড়নটা যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে ভাজা হওয়ার পরে, তখন এর মধ্যে আদা মৌরি বাটা অর্ধেকটা পরিমাণে দিয়ে দেবো, পুরোটা দেবো না। আর দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করব। এই 2 মিনিটের মধ্যেই এটা ভালো করে ভাজা হয়ে যাবে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে আদা মৌরি বাটাটা ভাজা হয়ে গেছে। এবার প্রেশার থেকে ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তবে বিউলির ডাল কিন্তু পরিমাণে অনেক বেড়ে যায়। অন্যান্য ডাল আমরা যদি 1 কাপ মতো দিই, এই ডাল সেক্ষেত্রে হাফ কাপের একটু বেশি দিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো ডালটা ওদিকে হোক। এবার আমি শিলপাটার মধ্যে থোর বাটার জন্য আমি সর্ষে বেটে নেব। কালো সর্ষে, সাদা সর্ষে নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম অল্প লবণ। লবণ দিয়ে যদি সর্ষে বাটা যায় তাহলে কিন্তু সর্ষের তেতো ভাবটা আর থাকে না। এবার অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দেবো আর বাটতে থাকবো। মিক্সিতেও কিন্তু পোস্ত আর সর্ষেগুলো ভালো করে বেটে নেওয়া যায়, তবে মিক্সিটা শুকনো হতে হবে। যেহেতু আমার মিক্সির বাটিটা শুকনো নেই, এর মধ্যে অনেকটাই আমি মশলা তৈরি করে নিয়েছি। মানে প্রথমে পোস্ত বাটলাম, তারপরে আদা বাটা রয়েছে, মৌরি বাটা রয়েছে। তো মিক্সির বাটিটা শুকনো নেই জন্য আমি আজকে শিলে বাটলাম। মিক্সিতে করেও সর্ষেকে মিহি করে পেস্ট করা সম্ভব। প্রথমে শুকনো করে গুঁড়ো করে তারপরে লবণ লঙ্কা জল দিয়ে গুঁড়ো করলে হয়ে যাবে। আর থোরটা আমি বেটে নিই। তো মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দিলাম নারকেল। দেখুন বেশ খানিকটা এক মুঠো পরিমাণ ধরুন নারকেল দিয়েছি, আর তার মধ্যে কাঁচা লঙ্কা আর থোর দিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি, আর তারপরে বাকি আরও যে থোরগুলো ছিল সেটা এর মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন ডালটা ভালো মতো ফুটে গেছে। তো এই বিউলির ডালে তো হলুদের ব্যবহার হয় না। বেশ খানিকক্ষণ রাখার পরে এইভাবে দেখতে পাবো ডাল যখন মোটামুটি আমাদের রেডি, তখন এখানে আমি দিয়ে দেবো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম বাকি আদা মৌরি বাটা যেটা মিক্সিতে ছিল অর্ধেকটা পরিমাণে রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। ব্যাস আমাদের কিন্তু বিউলির ডাল একদম রেডি হয়ে গেল। কড়াইটাকে ভালো করে ধুয়ে মুছে বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম করে এর মধ্যে আমি সর্ষের তেল গরম করে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা অবশ্যই ফাটিয়ে দিতে হবে, না হলে কিন্তু গায়ে ছিটে আসবে। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। এবার যে থোর বাটাটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম সেই থোর বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। থোর বাটা বাটতে তো সময় একদমই লাগে না, যেহেতু মিক্সিতে বাটলাম, কিন্তু এর জল শুকোতেই অনেকটা সময় লেগে যায়। আর থোর বাটার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, থোর কিন্তু লবণ একদম টানে না, খুব সামান্য পরিমাণে লবণ দেবেন। তো আমি অল্প পরিমাণে লবণ আগে তো দিয়েইছিলাম বাটার সময়, তো আর একটুখানি দিলাম হলুদ কালারের জন্য, না চাইলে হলুদটা অ্যাভয়েড করলেও কিন্তু হবে। তো এটাকে অনেকক্ষণ ধরে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে।
মানে ভালো করে এটা ভাজা ভাজা করতে থাকবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো এর জল শুকোতে মোটামুটি আমার 15 থেকে 20 মিনিট লেগেছে, আর পরিমাণটা কিন্তু অনেক কমে যায়। থোর যতটা ছিল রান্নার শেষে দেখবো 4 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তো ওদিকে থোর বাটাটা গ্যাসের অন্যদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমের চাটনি তৈরি করে নিচ্ছি। তো ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। তো প্রথমে সর্ষের তেল গরম করে আমি এখানে 5 ফোড়ন আর সর্ষে আর মৌরি ফোড়ন দিয়ে যখন ফোড়নটা ভাজা ভাজা হয়েছে, আমের টুকরোগুলো আগে থেকে কেটে নিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে গরম জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দিয়ে দিলাম লবণ আর হলুদ, খুব সামান্য পরিমাণে লবণ দেব, কারণ চাটনিটা তো একটু মিষ্টি মিষ্টি হবে। আর এদিকে দেখুন থোরটা কিন্তু এদিকে অনেকটাই প্রায় হয়ে এসছে, একদম শেষের দিকে বললেই চলে। তো দেখুন এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। যদি আপনারা বেশি ঝাঁঝালো খেতে চান তাহলে কিন্তু সর্ষে বাটাটা এই সময় আরও একটু পরিমাণে দিয়ে দেবেন, মানে প্রথমে তো দিতেই হবে, আর শেষেও কিন্তু অল্প একটু দেওয়া যায়। তো তাতে করে রান্নার স্বাদটা আরও বেশি একটু বেড়ে যাবে। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। থোরটাও টাটকা টাটকি রান্না করাই ভালো, মানে বাসি থোর হলে অতটা ভালো লাগবে না খেতে। এবার থোর বাটা যেহেতু একদম রেডি, কাঁচা সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তো ওদিকে থোর বাটা হয়ে গেল, এদিকে আমগুলো ভালো মতো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মিষ্টিটা, অর্থাৎ চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী চিনি দিতে পারবেন। আম কতটা মিষ্টি কতটা টক তার উপরে নির্ভর করবে। পাতিলেবুর রস দিয়ে দিলাম চিপে, আর এর মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চিনিটা গলে যাক। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। আমি কাঠখোলায় আগে থেকে 5 ফোড়ন মৌরিকে ভেজে রেখেছিলাম, তো সেটাই দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। ব্যাস আমার সব কিছুই কিন্তু একদম রেডি হয়ে গেল। এটা ঝিঙে পোস্ত, এটা থোর বাটা, দেখতেই কি সুন্দর লাগছে। এটা হচ্ছে বিউলির ডাল, গরমের দিনে একদম আদর্শ। এই হচ্ছে পটল ভাজা। দেখুন থোর বাটাটা খেতে দারুণ হয়েছিল, সবটাই সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে এগুলো বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। প্রত্যেকটা কিন্তু গরমের দিনের জন্য একদম আদর্শ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।